আজকের লোকেশান ছিল পান্ডুয়া। তো দেখো আমি টাইম মতো একদম পৌঁছে গেছি ব্রাইডের লোকেশানে, আর দেখি ব্রাইড সুন্দর করে সেজে বসে আছে। তো সেখানে গিয়ে আমি ব্রাইডের সঙ্গে দেখা করি ও তারপর রুমে চলে যাই। তারপর ব্রাইডের ড্রেস আর জুয়েলারি সমস্ত কিছু রেডি করে নিই। আজকের এই ব্রাইডের যে লুকটা হবে সেটা তোমরা আগেই ছবিতে দেখেছো আর তার রিভিউ তোমরা শুনেছো। তাহলে চলো এবার দেখে নাও ব্রাইডকে কিভাবে আমি রেডি করলাম। তো দেখো ব্রাইডের ড্রেস আমি রেডি করে নিয়েছি। এরপর ব্রাইডকে শাড়িটা পরিয়ে নেব। তারপর ফুল কিছু ব্রাইড আমাকে দিয়ে দিয়েছিল সেগুলোও রেডি করে নেব। আজকে ব্রাইড তার হেয়ারস্টাইলের জন্য গোলাপ আর জিপসি এনেছিল।
এটা আজকের আমার ব্রাইড। তো চলো জেনে নিই ব্রাইডের কাছে ওর আজকে কেমন কি লুক চাই বলো।
আইটা একটু নিউডের ওপর করবে, কিন্তু হ্যাঁ, কিন্তু গোল্ড গোল্ডেন টাচ থাকবে, গোল্ডেন টাচ থাকবে।
আই লুকটা নিউডের ওপর হবে, গোল্ডেন টাচও থাকবে, নিউড হবে কিন্তু একটু গোল্ডেন টাচ থাকবে,
আর ফেসটা যেন আমার লাইট যেন না হয়।
লাইট হবে না, তাই তো? ও আমাকে আগে বলেছে ওর ফেসটা যেন বেশি লাইট না হয়, তাই তো? একটু স্কিন টোনটা বজায় রাখবো আমি, ঠিক আছে।
হ্যাঁ, স্কিন টোন, হ্যাঁ, আমার স্কিনের স্কিন টোন মতনই যেন হয়।
আর আগের দিন হলদি লুক, ক্ষীর লুক করেছিলে, সেগুলো কেমন কি ছিল?
খুব সুন্দর, সবাই অনেক নাম করেছে তোমার।
আমার নাম করেছে?
হুম, তুমি খুব ভালো মেকআপ করাতে পারো আর খুব স্যাটিসফাই হয়েছি আমি।
আচ্ছা, তোমাকে কেমন লাগছে, কেমন বলেছে? ঠিক আছে। আর মেকআপ লং লাস্টিং করেছিল, কোনো প্রবলেম হয়নি তো?
হ্যাঁ, খুব লং লাস্টিং করেছে। না,
তো শুনলে তোমরা যে আজকের আমার ব্রাইডের কী কী ডিম্যান্ড আছে, আর ব্রাইডের আগের দিনের লুকগুলো যে কতটা ভালো ছিল সেটাও নিজের মুখেই বললো, তো সেটাও শুনলে তোমরা। তো চলো ব্রাইডের এখন আমি কলকা করে নিচ্ছি। ব্রাইড আজকে খুব হালকার উপরে একটা কলকা চেয়েছিল, তো সেটাই আমি ওর করে দিয়েছি। এখন আমি করে নিচ্ছি ওর হেয়ারস্টাইল। তো ব্রাইডের হেয়ারস্টাইল কমপ্লিট করার পর ওকে আমি জুয়েলারিগুলোও পরিয়ে নেব। আজকে ব্রাইডের খুব সুন্দর একটা ফ্লাওয়ার বান আমি ক্রিয়েট করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো উইদাউট জুয়েলারি ব্রাইডকে কত মিষ্টি দেখতে লাগছে। ব্রাইড আমাকে যখন থেকে বুকিং করেছে তখন থেকেই ও আমাকে বলে দিয়েছিল, দিদি আমার চারটে লুক কিন্তু চার রকমের তুমি করার চেষ্টা করো। তাই জন্য ও ড্রেসের পিকগুলো আমাকে অনেক আগে থেকেই পাঠিয়ে দিয়েছিল যাতে আমি লুকগুলো ডিসাইড করে রাখতে পারি। তাই আমি প্রত্যেকটা লুকের জন্য আলাদা আলাদা হেয়ারস্টাইল ঠিক করে রেখেছিলাম। তো আজকে যেহেতু ব্রাইডাল লুক ছিল তাই আজকের হেয়ারস্টাইলটা ব্রাইডালের মতনই রেখেছিলাম। তো এই ছিল আজকের ফ্লাওয়ার বান। তো দেখো কত সুন্দর ফ্লাওয়ার বানটা ক্রিয়েট করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর আজকের ব্রাইডের জুয়েলারি কালেকশানও ছিল ভীষণ সুন্দর। তো দেখো আমি আস্তে আস্তে ওকে জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি। তো চলো এবার তাহলে ব্রাইডের কাছেই জেনে নিই যে ব্রাইডের আমার কাছে সেজে আজকে কেমন লেগেছে, ওর যা যা ডিম্যান্ড ছিল আমি ফুলফিল করতে পেরেছি নাকি।
এটা আজকের আমার ব্রাইড আফরিন। তো চলো জেনে নিই আফরিনের কাছে ওর আজকে আমার কাছে সেজে কেমন লাগলো। তো বলো আফরিন, কেমন লাগলো সেজে আজকে?
খুব সুন্দর লেগেছে আমার সেজে দিভাইয়ের কাছে।
আর কি বলবো, হ্যাঁ, খুব পছন্দ।
পছন্দ? যেমন চেয়েছিলে তেমন হয়েছে?
একদম পারফেক্ট পুরো, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, একটা কথা।
তো শুনলেই তোমরা যে ব্রাইডের আজকের লুকটা তার কতটা পছন্দ হয়েছে। তো ব্রাইডকে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্রাইডালস বুকিং ওপেন আছে, যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলো আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।